নমস্কার, the report আপনাদের স্বাগত। 9 অগস্ট 2024 কলকাতার RG Kar মেডিকেল কলেজের মতো প্রথম সারির সরকারি মেডিকেল কলেজে কর্তব্যরত অবস্থাতেই পাশবিকভাবে ধর্ষণ করে খুন করা হয় তরুণী চিকিৎসককে। যে ঘটনার নৃশংসতায় বাংলার মানুষ তো বটেই, শিউরে উঠেছিল দেশের গণ্ডি ছাড়িয়ে গোটা বিশ্ববাসী। বর্বরোচিত সেই ঘটনার সাথে জড়িত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে গর্জে উঠেছিল দেশ তথা গোটা বিশ্বের মানুষ। RG Kar এর নির্যাতিতার বিচারের দাবিতে সমাজের বিভিন্ন স্তরের মানুষের আন্দোলনের ঢেউ আছড়ে পড়েছিল রাজপথ থেকে শহরতলি সর্বত্রই। সেই আন্দোলনের আঁচ এসে পড়েছিল বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদোৎসবেও। রাস্তায় নেমে আন্দোলনের পাশাপাশি বাংলার মানুষ তাদের মেয়ে অভয়ার হত্যাকাণ্ডের বিচারের দাবিতে মায়ের পুজোতেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া সরকারি অনুদান বয়কট করে প্রতিবাদে সামিল হয়েছিল একাধিক দুর্গাপুজো কমিটি। সেই স্মৃতি ফিরে এলো এ বছরেও। চলতি বছরের 31শে জুলাই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পুজো উদ্যোক্তাদের সঙ্গে বৈঠকে অনুদান বাড়িয়ে দুর্গাপুজো কমিটিগুলিকে 1,10,000 টাকা করে অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী।
এবার কত? এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1,10,000। খুশি তো? পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে।
গত বছরের নয় এ বছরও সেই সরকারি অনুদান নিতে অস্বীকার করল দক্ষিণ 24 পরগনার জয়নগরের 7 ও 14 পল্লী সর্বজনীন শারদোৎসব কমিটি। পুজো উদ্যোক্তাদের বক্তব্য, RG Kar এর অভয়ার হত্যাকাণ্ডের বিচারের দাবিতে 7 ও 14 পল্লীর সমস্ত মানুষজন সক্রিয় প্রতিবাদে সামিল হয়েছিলেন। এক বছর হয়ে গেল, এখনও অভয়া সঠিক বিচার পেল না। আর ঠিক সে কারণেই অভয়ার বিচার না পাওয়া পর্যন্ত তাদের মাতৃ আরাধনাতে তারা সরকারি অনুদান প্রত্যাখ্যান করার সিদ্ধান্ত নিয়েছেন সর্বসম্মতভাবে। এবং গত বছরের মতো এ বছরেও তাদের এই সিদ্ধান্ত তারা প্রশাসনকে লিখিতভাবে জানিয়ে দেবেন বলে জানালেন 7 ও 14 পল্লী শারদোৎসব কমিটির উপদেষ্টা মণ্ডলীর সদস্য।
আমরা গতবার যে আন্দোলনের ঝড় সারা পশ্চিমবাংলা দেশ এবং দেশের বাইরে ছড়িয়ে পড়েছিল, আমরাও সক্রিয়ভাবে সেই আন্দোলনে ছিলাম। বিচারের আশায় কিন্তু গত বছর পুজোর আগে বিচার না পাওয়ায় আমরা তার প্রতিবাদে এই সরকারি অনুদান গ্রহণ করিনি। এবছরও আমাদের পুজো কমিটির সর্বসম্মত সিদ্ধান্ত, এবছরও আমরা এই টাকা গ্রহণ করছি না। আমরা সরকারিভাবে গত বছর যেমন জানিয়ে দিয়েছিলাম, এভাবেই জানিয়ে দেব। একের পর এক যে ঘটনা ঘটে যাচ্ছে পশ্চিমবাংলা তথা সারা দেশে, এর প্রতিবাদে আমরা সরকারি অনুদান গ্রহণ করছি না। বিশেষ করে অভয়ের বিচার কি অদ্ভুতভাবে আরও একটা বছর আসতে যাচ্ছে ৯ আগস্ট, অথচ দেখছি পশ্চিমবাংলার যে অবস্থা, অর্থনৈতিক অবস্থা, লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক তারা বাইরে আছে, বেকারদের চাকরি নেই, কেবলমাত্র দান ধ্যান উৎসবের মধ্য দিয়েই সরকার যেন শুধু ভোটটা চায়, এইভাবেই তারা ভেবে চলেছে। ফলে গতবারের ৮৫,০০০ টাকাকে আরও লোভনীয় করার জন্য ২৫,০০০ টাকা বাড়িয়ে ১,১০,০০০ টাকা করে দিল। আমরা ঠিক করেছি পুজো কমিটির পক্ষ থেকে শেষ মিটিংয়ে যে অভয়া যতদিন না বিচার পাবে, আমরা পুজো কমিটি সরকারি অনুদান কোনোদিন গ্রহণ করব না বিচার না পাওয়া পর্যন্ত। এটাই আমাদের সিদ্ধান্ত এবং আমাদের সর্বসম্মত সিদ্ধান্ত।
এখন দেখার এক লাফে ২৫,০০০ টাকা পুজোর অনুদান বৃদ্ধি পাওয়ার পরও অভয়ার বিচারের দাবিতে অনড় থাকতে এবছরও পুজো কমিটির অনুদান প্রত্যাখ্যানের তালিকায় আরও নাম যুক্ত হয় কিনা। মামনি রায়ের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।